আমার কাছে পার্সোনালি মনে হয় যে অন্য সব রান্না থেকে মাংস রান্নাটা ভেজাল মুক্ত। আমি ভেজাল মুক্ত বললাম, যেদিন আমার শরীর ভালো লাগে না কোনো কিছু কাটতে টাটতে, তখন আমি মাংসটা রান্না করি। আর এই মাংসটা রান্না করা খুবই ইজি আমার কাছে মনে হয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস। তো গরুর মাংসটা আমি বিভিন্ন রকমভাবে রান্না করতে পারি, তো আজকে কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি পুরোটা ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি প্রথমত দেখতে পাচ্ছেন তেল দিয়ে দিয়েছিলাম, এখানে পেঁয়াজ কুচি, তারপরে গরম মশলা দিয়ে দিয়েছিলাম আস্ত, তারপর লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এই পর্যায়ে আমি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ বাটা, তারপরে সাথে জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাটা খুব ভালোভাবে এই তেলের সাথে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা ফ্লেভারটা না যাচ্ছে সেই পর্যন্ত। তো এখানে বেশ কিছুক্ষণ সময় ধরে আমি এই মশলাটা ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই পর্যায়ে আমি পানি অ্যাড করছি। আমি ব্লেন্ডার জারে যে ব্লেন্ড করেছিলাম মশলা, সেটা ধুয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া, লবণ পরিমাণ মতো দিবেন অবশ্যই। সব কিছু মশলা পরিমাণ মতো না দিলে কিন্তু মাংসের টেস্ট একদমই ভালো আসবে না। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর দেখছিলাম যে মশলাটা হয়ে এসেছে কিনা, দেখলাম যে আরও কিছুক্ষণ হবে, তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এই মশলাটা খুব ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে। দেখবেন যখন মশলার উপরে তেল ভেসে উঠেছে সেই পর্যায়ে মশলাটা হয়ে যাবে। তারপর এই পর্যায়ে আমি মাংসটা অ্যাড করছি। আমি এখানে গরুর মাংস ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে খাসির মাংসও ব্যবহার করতে পারেন, এই রেসিপিতে রান্না করতে পারেন। তারপরে মাংসগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা কে কে আছেন যারা গরুর মাংস পছন্দ করেন? আমার কাছে তো বেশ ভালো লাগে, তবে গরুর মাংসের থেকে গরুর ভুঁড়ি, কলিজা এগুলো আমার আবার বেশি পছন্দ। তো তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে অনেকটা পানি উঠে গিয়েছে। তো এই পর্যায়ে আমি আর পানি অ্যাড করছি না, এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। গরুর মাংসটা যেহেতু একটু শক্ত হয় আর এটা সেদ্ধ হতে বেশ সময় লাগে, আর আমি গরুর মাংসটা একেবারে পানি দিয়ে রান্না করি না, অল্প অল্প করে পানি দিই আর রান্না করি, তাহলে সেই মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো এই পর্যায়ে দেখলাম যে পানি এখনও রয়ে গেছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব, দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এখানে দেখতে পাচ্ছেন মাংসে একবারেই পানি শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন পানি ব্যবহার করব। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে এখানে গরম পানিটা ব্যবহার করার জন্য। গরম পানি দিলে মাংস অনেক ভালো সেদ্ধ হবে, সেই কারণে আমি এখানে গরম পানিটা ব্যবহার করছি। আর খুব বেশি পরিমাণে ব্যবহার করব না, আমি এখানে এই মাংসটা জ্বালিয়ে জ্বালিয়ে রান্না করে নিব, যার কারণে আমি কম পরিমাণ দিয়ে দিয়েছি। আমি এখানে পুরোটা ভিডিও জুড়ে কতবার পানি দিয়েছি আপনাদের সাথে শেয়ার করিনি, তবে বেশ 3-4 বার আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে রান্না করেছি। আপনারা কে কে এইভাবে রান্না করেন? আর যারা যারা রান্না করেন না তারা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখবেন, দেখবেন মাংসের টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো আমি আবারও পানি দিয়ে দিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকেও দিয়ে দিয়েছিলাম। তারপরে ভাবলাম যে একটু নেড়ে চেড়ে দেই, দেখি কি অবস্থা। তো দেখলাম যে না, ঠিক আছে। আর এই পর্যায়ে আমি 3 থেকে 4 বার পানি অ্যাড করেছি, অ্যাড করে করে রান্না করে নিয়েছি। তো এখানে দেখেন আমার মনে হচ্ছে যে ঝোলটা আরেকটু কমিয়ে ফেলবো, যার কারণে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এটাই ছিল আমার তরকারির ফাইনাল লুক। আমি বেশ কয়বার পানি দিয়ে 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 এইভাবে রান্না করে নিয়েছি। এই তরকারির টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। তারপর নামানোর আগে আমি এখানে অবশ্যই অবশ্যই ব্যবহার করব গরম মশলার গুঁড়া। আর গরম মশলার গুঁড়াটা দিলে তরকারির টেস্টটা আরও বেশি ভালো আসে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।